মহাকুম্ভে যাওয়ার পথেই ফের অঘটন। রাস্তার পাশেই দাঁড়িয়ে থাকা ট্রাকে ধাক্কা চারচাকা গাড়ির, তাতেই ধাক্কা মারে আরও একটি গাড়ি। ঝাড়খণ্ডের ধানবাদের রাজগঞ্জ থানা এলাকার এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চার পুণ্যার্থীর। তারা সকলেই বাংলার বাসিন্দা। জানা গিয়েছে, মৃতরা পশ্চিম মেদিনীপুরের গড়বেতা এবং হুগলির বাসিন্দা। শুক্রবার রাত্রি 1:40 নাগাদ পথ দুর্ঘটনার কবলে পড়ে তাদের প্রাইভেট কারটি দাঁড়িয়ে থাকা একটি লরির পিছনে ধাক্কা মারে। ঘটনাস্থলেই ড্রাইভার সহ তিনজনের মৃত্যু হয়েছে। গুরুতর আহত হয়েছেন বাকি সদস্যরা। ড্রাইভারের নাম শেখ রাজন আলী, হুগলির গোঘাট এলাকার বাসিন্দা। সকালে এই ঘটনার খবর আসে গড়বেতায়। শোকের ছায়া নেমে আসে এলাকায়।
আর এক্সাক্ট স্পটটা কোথায়? ধানবাদ তো অনেকটাই হতে পারে, গড়বেতা মানেই তো গড়বেতা অনেকটা হতে পারে। ধানবাদের স্পেসিফিক স্পটটা কোথায়?
গতকাল আমাদের নলপা গ্রাম থেকে ওনার আত্মীয় স্বজন নিয়ে মহাকুম্ভ যে মেলা হচ্ছে উত্তরপ্রদেশে, সেখানে ওরা স্নান করতে যাচ্ছিল। তো রাত্রি 1:40 নাগাদ ধানবাদের রাজগঞ্জ এলাকায় একটা মর্মান্তিক দুর্ঘটনার ওরা পড়েছে। তাতে এখন পর্যন্ত যা খবর, আমার গ্রামের দুজন প্রণব সাহা এবং শ্যামলী সাহা স্পট ডেড হয়ে গেছেন। ওনার শালি উনিও ডেড হয়েছেন এবং ড্রাইভার যিনি গাড়িটি চালাচ্ছিলেন সেও স্পট ডেড হয়ে গেছে। যে বাচ্চাগুলো রয়েছে, বাচ্চাগুলোর অবস্থা অতি সংকটজনক অবস্থায়, তারাও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এখন।
আপনারা কীভাবে জানতে পারলেন?
আমাদের ওখানে থেকে আরেকটা গাড়ি ছিল, সেই গাড়ি থেকে আমাদেরকে ফোন করা হয়েছিল। সেই হিসাবেই আমাদের এখান থেকে আমরা তারপরে খবর পেয়ে আমরা যাই। এখান থেকে লোকজন পাঠানো হয়েছে, তারা পৌঁছে গেছে। জেপি হসপিটালে যারা ইনজিওর্ড আছে তাদের চিকিৎসা চলছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, আমি গরঙ্গা 10 নম্বর অঞ্চলের উপপ্রধান।
ঘটনাটা প্রয়াগরাজ সকল মানুষ যেমন যাচ্ছে, আমার নলপা গ্রামের এরাও যাচ্ছিল, তাদের সাথে ওনাদের আত্মীয় কামারপুকুরের বাড়ি, তেনারাও যাচ্ছিলেন। মাঝ রাত্রে আমরা যেটা বিশ্বস্ত সূত্রে জানতে পারি যে রাত্রি 2:30 3টা নাগাদ ধানবাদের কাছে গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে এবং সেইখানেই স্পটে চারজন মারা যান। তার মধ্যে আমাদের নলপার দুজন একই পরিবারের স্বামী স্ত্রীতে মারা গেছেন এবং তাদের বাচ্চারা, দুটি বাচ্চা নার্সিংহোমে ভর্তি আছে, জেপি নার্সিংহোমে। এবং অনুরূপভাবে ওনার যে আত্মীয়, সেই আত্মীয় সম্পর্ক প্রণববাবুর সম্পর্কে শালী, তিনি মারা গেছেন স্পটে এবং গাড়ির যে চালক, সেই গাড়ির চালকও মারা গেছেন স্পটে। এবং প্রণববাবুর শালপতি ভাই এবং একটি বাচ্চা, তারাও নার্সিংহোমেই ভর্তি আছে, ওই জেপি নার্সিংহোমে। আমরা সকালে খবর পাওয়ার সাথে সাথে নলপা গ্রামে গিয়ে পৌঁছাই এবং পরিবারকে আশ্বস্ত করে আসি এবং সাথে সাথে আমি আমাদের পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার সভাপতি সুজয় হাজরা মহাশয়কে সমস্ত বিষয়বস্তুটা জানান এবং উনি তৎক্ষণাৎ ওই থানার সাথে যোগাযোগ করেন এবং যোগাযোগ করে হসপিটালে যারা ভর্তি আছে, অ্যাডমিশন আছে, তাদের যাতে সুচিকিৎসা হয় তার ব্যবস্থা করেন এবং ডেড বডি কীভাবে কি আনা যায় সমস্ত অ্যারেঞ্জমেন্ট তিনি সেখান থেকে করছেন। এবং সেই সাথে সাথে আমরা গড়বেতা থানার সাথে যোগাযোগ করি। আমাদের গড়বেতা থানার ওসি সাহেব সহানুভূতির সাথে ওই থানার সাথে যোগাযোগ করেন এবং এই কিছুক্ষণ মুহূর্তে জানতে পারলাম ওসি সাহেব ব্যবস্থা করে আমাদের গড়বেতা থানার একজন এসআইকে উনি ধানবাদ পাঠাচ্ছেন, যাতে কোনো অসুবিধা না হয় তার সমস্ত রকমের ব্যবস্থা করার জন্যে। এবং আমরা খুবই দুঃখজনক ঘটনা, ওই পরিবারের সাথে আছি, যত রকমের সহযোগিতা লাগবে সেই সহযোগিতা আমরা করব।